আমার জন্ম হলে মানুষ খুশি হয় না, কারণ আমি যে কন্যা সন্তান। আমার অন্নপ্রাশন বা জন্মদিনও হয় না, কারণ আমি যে মেয়ে ছেলে। আমাকে পুষ্টিকর খাবারও খেতে দেওয়া হয় না, কারণ মেয়ে বলে সব সহ্য করতে হবে। বোন হলে দাদার আর দিদি হলে ভাইয়ের যত্ন নিতে হবে, কারণ আমি যে মেয়ে, আমাকেই সব শিখতে হবে। আমাকে বেশি দূর লেখাপড়াও করতে দেওয়া হয় না, কারণ মেয়ে বলে ঘরের কাজ শিখতে হবে। একা আমি ঘরের বাইরেও যেতে পারি না, কারণ আমি যে মহিলা। আমি সবার সঙ্গে কথাও বলতে পারবো না, কারণ আমি যে মেয়ে মানুষ। মা বাবার ইচ্ছা মতো আমাকেই বিয়ে করতে হবে, কারণ আমি মেয়ে বলে। স্বামীর কথা মতো আমাকেই চলতে হবে, কারণ আমি যে তখন কাউরি স্ত্রী। সবার মন জুগিয়ে আমাকেই চলতে হবে, কারণ আমি যে তখন ঘরের বৌমা। আমাকে আবার পুত্র সন্তানেরও জন্ম দিতে হবে, এর জন্য নাকি আমি দায়ী, কারণ আমি যে নারী। আমাকেই সংসারের সব কাজ করতে হবে, কারণ আমি যে তখন গৃহবধূ। সংসারের জন্য আমার সব ইচ্ছাগুলোর বিসর্জন দিতে হয়, কারণ আমি যে তখন কাউরি মা। শত বাধা বিপদে আমাকেই পরিবারটাকে ধরে রাখতে হয়, কারণ আমি যে তখন কাউরি স্ত্রী, বৌমা, গৃহবধূ এবং মা। এত সব আমি সহ্য করতে পারি। আমি গর্বিত আমি একজন নারী।